Hello friend, welcome back to my channel Priyanka Vlogs.
এই একটা নতুন
Video নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে নীলের বার, তো শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি খিরিশবেড়ে। তো সেইখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো ভিডিওটা। আর পুরো ভোরবেলা উঠেছি, ভোর থেকে এখন সকাল হতে যাই, বাড়ির কাজকর্ম সেরে এবার স্নান করে জল ঢালতে যাচ্ছি। তো ব্লগটা
তো গাড়ি থেকে নেমে এবার হেঁটে হেঁটে যাচ্ছি, মন্দিরের দিকে এগোচ্ছি। তো ব্লগটা দেখতে থাকো। আমরা এই যে দু জায়ে বেরিয়ে পড়েছি আমার ছেলেকে নিয়ে। চলো।
তো গাড়ি থেকে নেমেই হাঁটতে হাঁটতে চলে এলাম মন্দিরের সামনে, মানে গাড়ি থেকে নেমে পাঁচ দশ মিনিটের হাঁটা পথ। তো তারপর চলে এলাম।
চলো এদিক দিয়ে আসো। এই যে চলে এসেছি আমরা।
ভিআইপি লাইনের দায়িত্বে যারা আছো, ভিআইপি লাইনের দায়িত্বে যে দুজন আছো তাদেরকে বিশেষ করে বলা হচ্ছে যে
তো মন্দিরে তো পৌঁছে গেলাম, এসে দেখলাম যে এতটাই ভিড় সে বলার বাইরে। আমরা তো যাচ্ছি যাচ্ছি, লাইন তো শেষই হচ্ছে না, কত দূর যে চলে এলাম। সে ভোর পাঁচটা থেকে বেরিয়ে আস্তে আস্তে সাড়ে পাঁচটার মতো বেজে গেছে, আধ ঘন্টার মতো। তো এখানে এসে দেখলাম এতটাই ভিড়, এখানে সব বলছে ভোর চারটে থেকে জল ঢালা হচ্ছে।
এই দেখো বন্ধুরা, মাঠ থেকে হাই সেই রোড থেকে সব লাইন দিয়েছে। তো এত ভিড় হয়েছে, আমরা পুরো মাঠ মধ্যে দাঁড়িয়ে আছি, প্রচুর লাইন হয়েছে। আমরা হচ্ছে তিরিশ টাকাতে দাঁড়িয়েছি, আর ওই পাশের লাইনটা হচ্ছে কুড়ি টাকার লাইন, ওই দিকের লাইনটা লাইন এগোচ্ছে। চলে আসো চলে আসো। এই দেখো মেলার ভিতর দিয়ে এত ভিড়।
এরা সব শিব ঠাকুরকে সাজিয়ে নিয়ে এসে এর মধ্যে কলসি নিয়ে জল ঢালতে এসেছিলো। অনেক ভোরবেলা এসেছিলো, এদের হয়ে গেছে, এরা চলে যাচ্ছে। তো আমাদের এই লাইনের সামনে দিয়েই চলে গেল। তারপর যারা সব অনেকে ভোর থেকে এসেছিলো বাঁক নিয়ে, আরে তাদের হয়ে গেছে। ভিআইপি লাইন আছে পঞ্চাশ টাকা করে, তাদের মানে কিছুটা লাইন টানতে হচ্ছে, সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। তো আমরা ভাবলাম যে একটা দিন একটু কষ্ট করেই ঢালবো।
হ্যাঁ এই দেখো।
তো অনেকটা লাইন টানার পর আমরা গেটের মানে সামনাসামনি এলাম, গেটের নয় অনেকটাই সামনে এসে গেছি। তো এইটা হচ্ছে বাবার ঘাট, এখানে সবাই স্নান করছে, জল তুলছে। আমরা এখান থেকেই জল নিয়ে নিয়েছি। তারপর আমরা উপরে উঠে পড়েছি। আর নিচটায় হচ্ছে যে এটা হচ্ছে ভিআইপি পঞ্চাশ টাকার লাইন, সামনেই আছে, একটু দূরে আর একটু গেলেই বাবার মন্দির। তো আমরা অনেকটা দূর থেকে লাইন টেনে আসার পরে তারপর আমরা চলে এলাম গেটের সামনেই। তো এবার আমাদের জল ঢালা কমপ্লিট হয়ে গেল। তারপর হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম মন্দিরের পেছনের দিকে, ওখানে মানে ঠাকুরের চর্ণমিত দেয়, তো ওইখানে চলে গেলাম। এখানে সবাই পুজো দিচ্ছে এই গাছের কাছে। তারপর এই সাইড থেকে আমরা চলে গেলাম মন্দিরের পেছনের দিকে। আর মন্দিরটা দেখো,
মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে দেখো, ওখানে ঝাঁপ হবে কালকে।
সারা পৃথিবীর মধ্যে নিকৃষ্ট ধর্মগ্রন্থ হচ্ছে ভারতের হিন্দু জাতির সনাতন ধর্ম।
তো এখানে যত দর্শনার্থী ছিল তাদেরকে সব ছোলা বাতাসা দেওয়া হচ্ছিল। তো আমরা নিয়ে মেলার দিকে চলে এলাম। এখনও কিন্তু ভিড় কমেনি, এখনও অনেকটাই ভিড় আছে। তো আগে যতটা আমরা দিয়েছিলাম তার থেকে একটু কম, এখন অনেকটাই ভিড়টা কমে গেছে, কিন্তু সেরকমভাবে এখনও কমেনি। তো এই যে আমরা মেলায় ঘুরছি, ঘুরে টুরে দেখছি যে মেলার ভিতরেও লাইন চলছে, যে এরা সব আছে না সব, এই যে দেখো এরা সব লাইন দিয়ে আছে, জিনিসও কেনা হচ্ছে, মেলায় ঘোরাও হচ্ছে, আর হচ্ছে লাইনকে লাইনও যাচ্ছে। এদের এখনও জল ঢালা হয়নি, এরা সব এই যে হাতে ঘটি নিয়ে যাচ্ছে, লাইন দিয়ে এগাচ্ছে লাইন। তো তারপর আমরা মেলা টেলা ঘুরে মন্দিরের বাইরের দিকে চলে এলাম। তো আমরা এবার বেরিয়ে বাড়ি চলে যাব, যেহেতু অনেকটাই রোদ বেরিয়ে গেছে, তো বাড়ি তো যেতে হবে। তো আমরা একটা টোটো ধরে নিলাম, ওখান থেকে টোটোই করে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো রাস্তার মাঝখানে সব লস্যি দিচ্ছে, তো সবাই মিলে নিয়ে নিলাম এক গ্লাস করে। তো তারপরে দেখলাম এখানে শিব ঠাকুর নেচে নেচে যাচ্ছে, আমরাও গাড়ি নিয়ে এগাচ্ছি, শিব ঠাকুরও এগাচ্ছে। আর এদিকে ছিল অনেক বক্স টক্স নিয়ে সব সবাই যাচ্ছে কাঁধে করে বাঁক নিয়ে বাবার মাথায় জল ঢালতে, আর সবাই গানের তালে তালে নেচে নেচে যাচ্ছে। তারপরে ভাবলাম যে যেহেতু রোডের সামনে চলে এসেছি একটু দাঁড়িয়ে যাই, আমাদেরই রোডের সামনে দিয়েই যাচ্ছে, তো একটু দাঁড়িয়ে পড়ে একটু ভিডিও করে নিলাম। তো বাবাকে নিয়ে যাচ্ছে ছুটে ছুটে। আর দেখো কীরকম গানের তালে তালে সবাই মিলে কাঁধে বাঁক নিয়ে কেমনভাবে নাচতে নাচতে যাচ্ছে। এ এত মানে এতটাই রোদ ছিল, রাস্তা কিন্তু অনেকটাই গরম হয়ে গেছিলো। এরা সবাই আনন্দের তালে তালে নেচে নেচে যাচ্ছে। এইটাই তো আজকের দিনের মজা, তাই না? তো এটা দেখার জন্য দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর দেখো এই যে বাবা ভোলানাথ নাচতে নাচতে চলে যাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে।